সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঐতিহাসিক ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? প্রশ্ন উত্তরটি হচ্ছে বিচার ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধুকে কোন তারিখে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে মহাস্থানগড়। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে? প্রশ্ন উত্তরটি হচ্ছে দশ নং সেক্টর নিয়ে। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? প্রশ্ন উত্তরটি হচ্ছে তিনটি। ঠিক আছে, তো এই ধরনের সাম্প্রতিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে মাত্র একটি সংসদীয় আসন কোন জেলার? প্রশ্ন উত্তরটি হচ্ছে রাঙামাটি জেলার। বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে পেট্রাপোল। পরবর্তী প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস কবে? প্রশ্ন উত্তরটি হচ্ছে আটই মার্চ। পরবর্তী প্রশ্ন হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কী ধরনের প্ল্যাটফর্ম? অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কী ধরনের প্ল্যাটফর্ম? প্রশ্ন উত্তরটি হচ্ছে ওপেন সোর্স। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন গ্রহের তাপমাত্রা অধিক বেশি? কোন গ্রহের তাপমাত্রা অধিক বেশি? প্রশ্ন উত্তরটি হচ্ছে শুক্র গ্রহের। তো এই ধরনের সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।